লিসা নাম শুনে ঈশা অনেকটাই অবাক। লিসা ঈশার মুখের বাঁধন খুলে নিজের মুখের থেকেও কাপড়টা সরিয়ে নিল। তারপর মুচকি হেসে বলল,
কি কেমন লাগলো সারপ্রাইজ?
তুই?
হুম, একদম রাগ দেখাবেন না, আপনার প্রাণ প্রিয় বান্ধবীও আমাদের কাছে।
কে আপনি? আমি আপনার কি ক্ষতি করেছি? আর তিশা, তিশা কোথায়?
দেখেছ লিজা, এত প্রশ্ন করলে কি করে উত্তর দিব বলো তো?
লিসা হেসে ঈশাকে বলল,
এত প্রশ্ন যেহেতু করেছিস তো বলেই দেই। তাহলে এতদিনের এত প্ল্যান আমরা দুজন মিলে করেছি, তোকে খতম করে আমি রিয়ানের হয়ে যাব, আর তুহিন রিয়ানের সকল সম্পত্তি হাতাবে।
বলেই জোরে জোরে হাসতে লাগলো।
বজ্জাত গিরগিটি মাইয়া, সেটা কখনোই পসিবল না, বুঝলি? রিয়ান যদি তোদের ধরে না, এক কোপে তোদের শেষ করে দেবে।
তুহিন হেসে বলল,
তোমার রিয়ান খান যদি এতই বুদ্ধিমান হয়ে থাকে তাহলে লিজার এত কিছু করার পরও ওকে কেন ছেড়ে দিল?
ঈশা এবার কিচ্ছু বলল না, কারণ এই প্রশ্নের উত্তর যে ঈশার কাছেও নেই। তবে ঈশার বিশ্বাস আছে রিয়ান ভুল করতে পারে না, রিয়ান আসবেই তার কাছে।
কি উত্তর আছে? নেই, তাই না?
বলেই তুহিন হাসতে লাগলো, সাথে লিসাও।
সেই উত্তর আমি না হয় দেই।
রিয়ানের কণ্ঠে তুহিন আর লিসা পিছে অবাক হয়ে ঘুরল।
তুমি?
হ্যাঁ, কেন? কাকে আশা করেছিলে তুই লিজা?
তুই এখানে কি করে এলি?
তুই তো হেল্প করেছিস আমাকে এখানে আনতে।
মানে লিজা, তুমি হেল্প করেছো? লিজা, তুমি আমাদের সাথে এমন বিশ্বাসঘাতকতা কি করে করলে?
আরে না, আমি কেন ওদের বলতে যাব? বিলিভ মি, আমি সত্যি বলছি, আমি ভাবতেও পারিনি ওরা এখানে চলে আসবে।
তুই?
হ্যাঁ মিস্টার তুহিন, লিজা ঠিকই বলছে, ও কিছু জানে না। আমি ওর উপর নজর রেখেই এই পর্যন্ত এসেছি, আর ঈশার নাম্বার ট্র্যাক করে।
হোয়াট?
হ্যাঁ, কি ভেবেছিলে আমি বোকা?
তুহিন কিছু বলল না। ঈশার কাছে গিয়ে ঈশার মাথায় বন্দুক ঠেকিয়ে বলল,
খবরদার, আমার বা আমার মিমের কোনো ক্ষতি করবে না। এই লিজাকে যা ইচ্ছে করো, আমার কিছু যায় আসে না।
তুহিন, তুমি কিন্তু আমাকে ঠকাচ্ছ।
I don't care.
Riyan হেসে ফেলল।
মিমের জন্য এত কিছু? মিম কি করেছে জানিস?
মিম কিছু করেনি, তোরা সবাই মিলে ওকে ফাঁসিয়েছিস, বিনা অপরাধে ওকে জেলে পাঠিয়েছিস।
এর মানে তুই এখনো কিছুই জানিস না?
আমি সব জানি।
না, কিছুই জানিস না তুই। তোর ওই মিমি ওই দিন আমার ঈশার গলায় ছুরি লাগিয়ে বলেছিল যেন আমি মিমকে বিয়ে করি, নইলে ঈশাকে মেরে ফেলবে। ওই দিন আরেকটু হলে ঈশাকে হারিয়ে ফেলতাম, কিন্তু একটুর জন্য বেঁচে যাই।
আমি তোর কথা বিশ্বাস করব ভাবলি কি করে?
ওকে সেই ব্যবস্থাও করছি। জাহিদ, মিমকে নিয়ে আয়।
অর্ডার পেতেই জাহিদ গিয়ে মিমকে নিয়ে আসলো। মিমও বারবার রেগে বলছে, ছাড়ো, সাহস তো কম না, আমায় টাচ করিস? তোদের সব কয়টাকে আমি কেটে টুকরো টুকরো করে ফেলবো।
নে, এবার তোর মিমকে নিজে জিজ্ঞেস করে নে আমি সত্যি বলছি নাকি মিথ্যে।
মিম সুইটহার্ট, তুমি বলে দাও এরা মিথ্যে বলছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওরাই সত্যি বলছে, আমি মিথ্যা ছিলাম আর তোকে জাস্ট ইউজ করেছি সকল সম্পত্তি পাওয়ার জন্য।
মিমের কথা শুনে তুহিন বাকরুদ্ধ হয়ে যায়। সে ভাবতে পারছে না তার ভালোবাসার মানুষটা তার সাথে এভাবে বেইমানি করবে।
কি শুনলে তোর কথা?
তুহিন কিছুই বলল না। এতে রিয়ান মুচকি হেসে বলল,
ভুল মানুষকে ভালোবাসলে যা হয় আর কি। তোমার বোঝা উচিত ছিল। আর পুলিশ ওকে এমনি এমনি জেলে ঢুকায়নি, অবশ্যই সঠিক প্রমাণ নিয়ে একজন অপরাধীকে অ্যারেস্ট করেছে। আর তুমি সেটা না বুঝেই ওকে ছাড়িয়ে আনলে মিথ্যা মায়ার জালে ফেসে।
তুহিন এবারও কিছু বলল না, শুধু ঈশার হাত পায়ের বাঁধন খুলে দিল। ঈশা ছাড়া পেতেই রিয়ানকে গিয়ে জড়িয়ে ধরে। রিয়ান যেন নিজের প্রাণ ফিরে পেল ঈশাকে বুকে নিয়ে।
সরি, সত্যি আমার এসব করা উচিত হয়নি। আমি আজই দেশ ছেড়ে চলে যাব, পারলে ক্ষমা করো। তোমরাও ভালো থেকো, আল্লাহ হাফিজ।
বলেই চোখ মুছতে মুছতে তুহিন চলে গেল সেখান থেকে। আর মিম সেই তখন থেকে একই কথা বলে যাচ্ছে, সে সব শেষ করে দিবে আর সবাইকে রাস্তায় নামাবে। এগুলো বলে বারবার পাগলের মতো হাসছে। মিমের অবস্থা দেখে আরিফ বলল,
বস, একে তো মনে হয় পাগলা গারদে পাঠানো উচিত।
হুম, আমারও তাই মনে হচ্ছে। একে ভালো মানসিক ডাক্তারের কাছে নিয়ে যাও।
ওকে বস।
বলেই টেনে হিঁচড়ে মিমকে নিয়ে গেল। আর রিয়ান ঈশার কপালের সাথে নিজের কপাল ঠেকিয়ে বলল,
জান, আর এক মুহূর্তের জন্য মনে হয়েছিল আমি তোমায় হারিয়ে ফেলবো।
হুম, আমার বর যতদিন আছে ততদিনে আমার কোনো ক্ষতি হবে না।
ঈশার কথা শুনে মুচকি হাসল। ঈশা এবার উত্তেজিত কণ্ঠে বলল,
তিশা কোথায়?
তিশাকে রিয়াদ আগেই বাসায় নিয়ে গেছে।
ও আচ্ছা,
তো আমরাও যা।
তো কি থাকবো নাকি?
তুমি চাইলে সারা জীবন থাকতে পারো, আমার কোনো সমস্যা নেই।
বাজে কথা না বলে চলুন।
হুম, চলো।
বলেই ঈশাকে নিয়ে বাসায় চলে আসলো। ঈশা বাড়িতে ঢুকে দেখল তিশা সোফায় হেলান দিয়ে বসে আছে, আর পাশে বসে রিয়াদের মা পানি খাইয়ে দিচ্ছে। আর এক পাশে রিয়ানের মা তিশার মাথায় হাত বুলিয়ে দিচ্ছে। হঠাৎ রিয়ানের বাবার দরজার দিকে নজর গেল, দেখল রিয়ান ঈশাকে নিয়ে দাঁড়িয়ে আছে।
ঈশামা, এসেছিস তুই?
ঈশাকে দেখে রিয়ানের মা এক প্রকার দৌড়ে এসে ঈশাকে জড়িয়ে ধরল এবং কেঁদে দিল।
জানিস না মা, তোর জন্য কতটা চিন্তা করেছি, কতটা ভয় পেয়েছি।
ও মা, এভাবে বাচ্চাদের মতো কাঁদছো কেন বলো তো? এই দেখো, আমি একদম ঠিক আছি এবং তোমাদের কাছেই তো আছি, তাই না?
হুম, কিছুদিন পর দাদিমা হবা, আর এখন বাচ্চার মতো কাঁদছো।
রিয়ানের কথাই ঈশা রিয়ানকে জোরে চিমটি কাটল। রিয়ান এতে হাসল এবং সাথে সবাই হেসে দিল।
হুম দোস্ত, কবে যে চাচ্চু হব আর তর সইছে না।
থাপ্পড় খাবি কিন্তু।
রিয়াদ হেসে দিল, তার সাথে সবাইও।
আচ্ছা, এগুলো কে করেছে জানতে পেরেছো কিছু?
একজন করেনি, তিনজন।
হোয়াট? কে কে?
লিজা, তুহিন আর মিম।
আবার ওই লিজা? তুই ওই দিন এই মেয়েকে কেন ছেড়ে দিলি?
মা, এই লিজা আমার টোপ ছিল আসল বসকে হাতের মুঠোয় আনার জন্য। এই মেয়েই আমার বাসায় থেকে আমার কোম্পানির ফাইলই অন্য কোম্পানিতে ফাঁস করেছে। আর
আর কি?
না, কিছু না।
তুই তোর উপর নজর রেখেছিলি?
হ্যাঁ, নজর রাখার কারণেই তো জানতে পারতাম কখন কি করে, কোথায় যায়।
তা ওদের কি করলি?
লিজাকে লকআপে ঢুকিয়েছি আর মিমকে হসপিটালে।
হসপিটালে কেন?
মাও মেন্টালি সিক, আজে বাজে কথা বলে এবং হাসে পাগলের মতো।
মানে মিম কি তাহলে?
হ্যাঁ, পাগল।
আচ্ছা বাদ দে, যা রুমে গিয়ে ফ্রেশ হয়ে রেস্ট কর, আমি কিছুক্ষণ পর খাবার পাঠিয়ে দিচ্ছি।
আচ্ছা মা, চলো।
বলেই রিয়ান ঈশাকে নিয়ে রুমে চলে গেল। এভাবে আরও 2 দিন চলে গেল। ঈশা এখন মোটেও কিছু খেতে পারে না, খাবারের গন্ধে বমি বমি পায়। রিয়ান জোর করে খাইয়ে দিলেও ঈশা সব বমি করে ফেলে দেয়। রিয়ান এতে অনেকটাই চিন্তিত।
প্লিজ খেয়ে নাও, 2 দিন ধরে কিছুই খাচ্ছ না, খেলেও বমি করে সব ফেলে দিচ্ছ। এভাবে চললে তো অসুস্থ হয়ে পড়বে।
প্লিজ খাবারগুলো আমার সামনে থেকে নিয়ে যান। ইয়া, কি বিশ্রী গন্ধ, বমি চলে আসছে।
এত ভালো কুকারকে দিয়ে রান্না করালাম, তবু বলছো বিশ্রী। এটা না তোমার ফেভারিট ডিশ?
হ্যাঁ ফেভারিট, কিন্তু আজ আমার কাছে বিশ্রী লাগছে।
খেতে তো তোমায় হবেই, যতই বাহানা দাও না কেন।